ঘর কুঠার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো, ঘর কুঠার এক বাসা বাধলাম বাবুই পাখির মতো। এ হৃদয়ে ভালোবাসার নিলাম আছে যত, এক ময়না পাখি যে বাসায়, তারে পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ওরে ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, দুঃখ কোথায় রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ওরে পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, দুঃখ কোথায় রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাক পাইলে সেই ময়না পাখি যদি গো পালাই, ওরে সকালে বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাক পাইলে সেই ময়না পাখি যদি গো পালাই, ওরে সকালে বিকালে তাই পাখিরে পুষি দুধ কলাই। ওরে পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, দুঃখ কোথায় রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
বাহ, অন্তরে আবার একটি নতুন গান শুনলাম আপনাদের মাঝে। হয়তো গানটি অনেক ভালো লেগেছে। তবে সবাই যদি গানটি ভালো লাগে থাকে অবশ্যই কতজনকে তো ভাইরাল করে দিয়েছেন, পারলে এই ছেলেটিকে একটু ভাইরাল করে দিবেন আপনারা সবাই, সবাই একটু ভাইরাল করে দিবেন। তুমি কিছু বলো অন্তর,
আমি আপনাদের কাছে এটুকুই চাওয়া, আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে একটু দেখেনি না,
সাপোর্ট করেন। হ্যাঁ, সবাই শেয়ার করে অন্তরকে ভাইরাল করে দিবেন, আপনাদের মাঝে উনি যেন আবার নিত্য নতুন গান নিয়ে আসতে পারে। এই ছেলেটা যে এত প্রতিভা, মানে অসাধারণ, অসাধারণ, কণ্ঠটা অসাধারণ। তো সবাই একটু শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমরা ভিডিওটা করলাম, গানটা শুনলাম। যদি ভালো লাগে আপনাদের মাঝে, যদি দয়া হয়, মায়া হয়, কায়া হয়, তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। কতজনের ভিডিওতে শেয়ার করে দিয়েছেন, অন্তরের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।